সারা দেশে চলছে গণহারে গ্রেপ্তার।
ছাত্র ভাইদেরকে আপডেট দেই, হাসিনা স্পেনে পালাচ্ছে, সবাই তাকে আটকানোর ব্যবস্থা করেন। স্পেন যাওয়া ঠেকাতে হবে হাসিনাকে, ওর বিচার এই দেশেই হবে। ছাত্রদের রক্ত আমরা বৃথা যেতে দেব না, আন্দোলন বন্ধ হবে না, সংলাপ হবে। এই আইনমন্ত্রী, সংলাপ হবে আবু সাইদের সঙ্গে, তোরা আবু সাইদের পাশে যাওয়ার ব্যবস্থা কর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সারা দেশে চলছে গণহারে গ্রেপ্তার। গত 7 দিনে দেশে কি ঘটেছে সেটার বর্ণনা 7 দিন 7 রাতে বলে শেষ করা যাবে না। দর্শক, কোটা সংস্কার আন্দোলনকে নিয়ে যে গণহারে গ্রেপ্তার চলছে, সরকারের দাবি, বর্তমান সরকারের দাবি, কোটা সংস্কার আন্দোলনের ইন্ধনদাতা এবং যোগানদাতা হচ্ছে বিএনপি জামাত। আর সেটাকে ইস্যু করেই সারা দেশে চলছে গণহারে গ্রেপ্তার এবং হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এমনকি বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে 6 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। দর্শক, আপনারা জানেন গণ অধিকারের তারেককে গ্রেপ্তার করা হয়েছে। তিনি এই সরকারের বিরুদ্ধে অনেক কথা বলতেন। মোট কথা, এই সরকার বিরোধী যারাই আছে তাদেরকেই গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। ইতিপূর্বে আপনারা হয়তো বিষয়টি জানেন, হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, আজকের ভিডিওতে শুধুমাত্র একটি মেসেজ আপনারাকে দিতে চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক থাকবেন। কেন সতর্ক থাকবেন? যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা শিক্ষিত এবং ইসলামী আন্দোলনমুখী লোক, এটা আমি বিশ্বাস করি। অতএব আপনারা সবসময় ভালো থাকবেন, সতর্কতার সাথে থাকবেন। যেভাবে গণহারে গ্রেপ্তার চলছে, হয়তো আপনিও এই গ্রেপ্তারের মুখে পড়তে পারেন। সারা দেশে এখন শুধুমাত্র গ্রেপ্তারের কার্যক্রম চলছে, সেটা অব্যাহত আছে। দর্শক, এই কোটা সংস্কার আন্দোলন এবং জামাত বিএনপির নেতাকর্মীকে গ্রেপ্তারের বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? এমনকি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ভাইকে 24শে জুলাই দুপুরে তাকেও গ্রেপ্তার করা হয়েছে এবং বলা হচ্ছে শিবির নাকি জঙ্গলি সংগঠন। তো আসলে শিবির কি জঙ্গলি সংগঠন, সেটার সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।